সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভে এসে হাজির হয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আপনারা ইতিমধ্যেই মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন যে বাংলাদেশে একটা তত্ত্বাবধায়ক সরকারের প্রজ্ঞাপন জারি হয়েছে, এই আইনটা পাশ হয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের মাধ্যমে, এই আইনটি পাশ হয়েছে। সেখানে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে বিধি বিধান বা যে নিয়মে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে আর তত্ত্বাবধায়ক সরকার যেটা আইন পাশ হয়েছে, দুটা এক বিষয় নয়। এই তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে, বিধান হচ্ছে, এখানে বাংলাদেশের সকল নিবন্ধিত রাজনৈতিক দলগুলো উপদেষ্টা তালিকা দিবে, ধরেন 10 জন করে। সেখান থেকে নির্বাচন কমিশন বলেন আপনার, মানে যিনি দায়িত্বে থাকবেন, তারা দায়িত্বে বলতে তত্ত্বাবধায়ক সরকার যে পাশ হয়েছে, তাহলে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নেই এখন আর। এখন স্পষ্ট হয়েছে বাংলাদেশের সংবিধানে নেই, কোনো আইনে নেই, কোনো বিধি নিয়ম নীতিতে নেই। তাহলে আমরা যে তত্ত্বাবধায়ক সরকারের আইনটা ফিরে পেলাম, সেই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমেই কিন্তু আমাদের এই নির্বাচনটা দিতে হবে। যেহেতু আমাদের সংবিধানে এবং সুপ্রিম কোর্টের মাধ্যমে এই তত্ত্বাবধায়ক সরকারের আইন পাশ হয়েছে, বহাল হয়েছে, আমরা সেই বহালের মাধ্যমেই আমাদের একটা সাংঘর্ষিক হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তত্ত্বাবধায়ক সরকারের একটা সাংঘর্ষিক হলো। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নেই, এটা সংবিধানেও নেই, প্লাস কোনো আইন কানুনও করা হয়নি, সেহেতু এটা একটা অবৈধ, এটা বাতিল। আমার মনে হচ্ছে যে সংবিধানের যদি এই যেদিন থেকে এই তত্ত্বাবধায়ক সরকারের প্রজ্ঞাপন জারি হয়েছে, সেদিন থেকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে বাতিল হয়ে গেছে। তাহলে বাতিল যদি হয়ে থাকে, তাহলে এখন এই তত্ত্বাবধায়ক সরকার গঠন করলে সদ্য বিদায়ী বিচারপতি, প্রধান বিচারপতি এবং তিনি সকল রাজনৈতিক দলের একটা তালিকা নেবে, সেই তালিকা অনুযায়ী তিনি যাচাই বাছাই করে উপদেষ্টা পরিষদ গঠন করে এরপরে নির্বাচনী পরিবেশ করবে। সুতরাং এখন আমরা স্পষ্ট হয়েছি অন্তর্বর্তীকালীন সরকার বলতে বাংলাদেশে এখন আর কিছু নেই। আর অন্তর্বর্তীকালীন সরকার বলতে আমাদের সংবিধানেও নেই, আমাদের কোনো আইন কানুনেও নেই। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের পদ শূন্য হয়ে গেছে। এখন পদ অধিকার বলে এই তত্ত্বাবধায়ক সরকারের প্রজ্ঞাপন জারির পদাধিকার বলে সদ্য বিদেয়ী প্রধান বিচারপতি হচ্ছেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, এবং তিনি তার আইন অনুযায়ী, নিয়ম অনুযায়ী উপদেষ্টা পরিষদ গঠন করে একটা নির্বাচনী পরিবেশ করবেন। সেই পরিবেশ অনুযায়ী তিনি এই নির্বাচনের সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে। সেই অংশগ্রহণের মাধ্যমেই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমেই সরকার গঠন হবে। এই হলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ এবং তত্ত্বাবধায়ক সরকার বৈধ সেই বিষয়টা। এরপর আসেন নির্বাচন। নির্বাচন মূলত একটা সংবিধানের বিধিবিধান আছে। নির্বাচন হচ্ছে 5 বছর অন্তর অন্তর। একটা নির্বাচিত সরকারকে এর মেয়াদ 5 বছর। সেখানে যেহেতু এখনো সংবিধানে 5 বছরের মেয়াদ আছে, হাইকোর্টেও সেটা বহাল আছে, এটা নতুন করে কোনো সংস্কার বা সংশোধন সংযোজন বিয়োজন হয়নি, সেহেতু 2024 সালের জানুয়ারিতে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের যে সরকার আছে সেই সরকারের সকল সরকারটাই এখন সংবিধান মতে বৈধ, যেহেতু তারা কেউই পদত্যাগ করেননি। সংসদের কোনো এমপি, মন্ত্রী এবং প্রধানমন্ত্রীও পদত্যাগ করেননি। এখন বিষয় হচ্ছে যে যারা নির্বাচন চাচ্ছে তারা এই ছাত্রদের গণ অভ্যুত্থানকে মানে ব্যর্থ করার চেষ্টা করছে। ছাত্ররা জীবন দিয়েছে একটা নির্বাচন দিয়ে সরকারের হাতে ক্ষমতা দেওয়ার জন্য নয়। এখনো যারা পঙ্গু আছেন তারা বুঝে যে যন্ত্রণাটা কত। সুতরাং নির্বাচন 29 সালের আগে হচ্ছে না, এটাই আপনারা একমাত্র চূড়ান্ত সিদ্ধান্তর দিকেই আপনারা যেতে পারেন। এর পরের তো চিন্তা আরও পরে। কারণ হচ্ছে আমাদের এই বিপ্লবী সন্তানরা, আমাদের এই সমন্বয়কারীরা, আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্ররা প্রতিষ্ঠিত হওয়ার পর, কারণ আপনারা নির্বাচন হওয়ার পর যখন আপনারা ক্ষমতায় যাবেন তখন এই এদেরকে ডাস্টবিনের মতো ছুঁড়ে ফেলে দেবেন। আপনারা এখনই যেসব কথাগুলো বলতেছেন, যেসব কথা সমন্বয়কারীদের বলতেছেন, এই মানে বৈষম্য বিরোধী ছাত্রদের বলতেছেন, তারা হাড়ে হাড়ে টের পাচ্ছে। সুতরাং একটা সরকারকে হটাইয়া, একটা ফ্যাসিস্টকে হটাইয়া, একটা বড় ধরনের ফ্যাসিস্টকে আবার বসানোর জন্যই কিন্তু তারা আন্দোলন সংগ্রাম করেনি। এটা মাথায় রাখতে হবে। আর সবচেয়ে বড় বিষয়টা হলো, আপনাদের একটু স্মরণ করিয়ে দিচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন ছাত্রদের গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বিজয়, আর এই বিজয়ের মাধ্যমেই ছাত্ররা আমাকে এই চেয়ারে বসাইছে। ছাত্ররা যতক্ষণ পর্যন্ত মনে করবে যে চেয়ারে বসে দেশ পরিচালনায় আমি সক্ষম বা দরকার, ততক্ষণ পর্যন্ত আমি থাকবো, আছি, আর আমি থেকে যা করব তা ছাত্ররা মেনে নেবে। বিষয়টা নিট অ্যান্ড ক্লিন। কিন্তু আমি বলবো বিএনপি যারা করেন অথবা বিএনপির শুভাকাঙ্ক্ষী যারা, তাদের মাথায় যে কি আছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তারা এখন অনেকেই গুপ্তঘাতকের চিন্তা করছেন, অনেকেই ক্ষমতা যাওয়ার জন্য চিন্তা করছেন, অনেকেই প্রধানমন্ত্রী হিসেবে উপাধি দিচ্ছেন, রাষ্ট্রনায়ক হিসেবে উপাধি দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু দেশি এবং বিদেশি সকল মিডিয়াগুলো জরিপ করে দেখেছে কোন রাজনৈতিক দলের কত ভোটার আছে। সুতরাং আমরা বলবো আপনারা এখনো নিজেদের অস্তিত্ব, বিএনপিকে বলবো নিজেদের অস্তিত্ব আগে গুছান, নিজেদের ভিত মজবুত করেন, নিজেরা কি করবেন সেই চিন্তাকে, সেই চেতনাকে স্থির করে এরপরে সামনে আগান। যাই হোক, সমন্বয়কারীদেরকে বলবো আপনারা আপনাদের টার্গেট, আপনারা যেটা টার্গেট করেছেন, আপনাদের যেটা লক্ষ্য, সেই লক্ষ্য পূরণের জন্য আপনাদের এগিয়ে যেতে হবে। কে ক্ষমতায় যেতে চায়, কে যেতে চায় না, কে নির্বাচন চায়, কে চায় না, এটা দেখার বিষয় নয়। কারণ নির্বাচন করার জন্যই, ক্ষমতায় বসানোর জন্যই কিন্তু এই আন্দোলন সংগ্রাম ছিল না। আন্দোলন সংগ্রাম ছিল এই দেশের সর্বসেক্টরে এই মান্দাদের আমলের এই আদার ব্যবসা বাদ দিয়ে নতুন করে দেশকে নতুন দিকে, আজকের শিশু, আজকের ছাত্র আগামী দিনের ভবিষ্যৎ, আজকের শিক্ষাই জাতির মেরুদণ্ড। যাই হোক, আল্লাহ আমাদের এই সমন্বয়কারী এবং বিপ্লবী বৈষম্য বিরোধী ছাত্রদেরকে যারা আন্দোলন সংগ্রাম করে দেশটাকে নতুন স্বপ্নের দিকে ধাবিত করেছেন, সকলের প্রতি আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।